আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা প্ল্যান্ট নিয়ে কাজ করব। প্ল্যান্ট নিয়ে কেন কাজ করব এটা আগে আপনাদেরকে একটু কনফার্ম করে নিই, যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মলি আছে। ব্ল্যাক মলি একসাথে তিন চারটা প্রেগনেন্ট। তো তিন চারটাকে আমি যদি আলাদা কোথাও রাখতে চাই তাহলে আমার অনেকগুলা ছোট ছোট হয়তো এরকম অ্যাকোরিয়াম লাগবে বা এটার অর্ধেক লাগবে। তো এটা কিন্তু একটা ঝামেলা। সো এখন যদি এখানে আমি না থাকি, অনুপস্থিতিতে যদি বাচ্চা দিয়ে দেয়, তখন বাচ্চাগুলো কি করব বা কোথায় রাখবো? তো এর জন্য আমি হচ্ছে বাজারের যে ব্যাগের খোসাগুলো আছে না, আপনি যখন চারো সাইড কেটে ফেলবেন তখন টান দিলে দেখবেন খুলবে। আর এই প্ল্যান্ট গুলা দিলে মনে করেন পানিও পরিষ্কার থাকে, পানিতে অক্সিজেন সরবরাহ হইতে থাকে, এবার শ্যাওলা জমে সেই শ্যাওলাও খাইতে পারে। প্ল্যান্ট একদিক দিয়ে অনেক ভালো, কিন্তু এটা কিন্তু কোনো কাজ করতেছে না, বেনিফিশিয়াল কিছু না, জাস্ট পানির মধ্যে আছে। সো আমার প্রচুর পরিমাণে প্ল্যান্ট লাগে। তো এখন প্ল্যান্টের যে ব্যাপারটা, এটা আমি কিভাবে করব? সো এর জন্য আমার কাছে একটা অ্যাকোরিয়াম আছে আঠারো ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে নয় ইঞ্চি আর উচ্চতা হচ্ছে এক ফিট বা একটু কম বেশি হইতে পারে। তো আজকে মূলত আমাদের এটার মধ্যে প্ল্যান্ট লাগাইতে হবে। তো প্ল্যান্ট লাগানোর সব থেকে ইজি একটা পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাই দিব, ওইটাতে আপনারা ইজিলি করতে পারবেন। আমি যদি এইভাবে প্ল্যান্ট লাগাইতে চাই, যেমন এটার মধ্যে যদি নিচে মাটি দেই, উপরে যদি বালি দেই, তাহলে কিন্তু আমাদের মাটি বালির পরিমাণটা অনেক লাগতেছে এবং আমি যে গাছগুলো লাগাবো সেগুলোর গ্যাপ বা দূরত্ব সিস্টেম আছে, ওই সিস্টেমের মধ্যে হবে না। সো এর জন্য অনেকে দেখছি এক জায়গায় এক কোনায় লাগায় রাখে বা এক কোনায় ফুটা ফুটা করে দিতে থাকে। এটা ঠিক আছে, খারাপ না, কিন্তু আমি একটা সিস্টেমে করব, যেটা হচ্ছে এই বাটির মাধ্যমে। ঠিক আছে, এই বাটির মধ্যে যদি আমি একসাথে তিন চারটা লাগাই তাহলে বুঝতেছেন কতগুলো হবে। এই বাটি কিন্তু আহামরি বড়ও না, কিন্তু আমি এক জায়গা থেকে আইডিয়া পাইছি, যেটা হচ্ছে মোমোস খাওয়ার সময় এটার মধ্যে সস দেয় বা বিভিন্ন পিৎজা খাওয়ার সময় এটার মধ্যে হচ্ছে সস টস দেয়। ফোকাস তো দেখতে পারতেছেন এই বাটিটা, এই বাটির মধ্যে কিন্তু প্রায় তিন চারটা স্টিম লাগানো যাবে। চারদিকে যদি চারটা স্টিম করে লাগাই তাহলে কিন্তু অনেক স্টিম লাগানো যাবে। এবং এইটার মধ্যে আমরা লাগাইতে পারবো এরকম বাটি প্রায় পঞ্চান্নটা। তো যদি পঞ্চান্নটা লাগাইতে পারি এরকম বাটি, পঞ্চান্নটার মধ্যে যদি চারটা করে স্টিম হয় তাহলে হিসাব করেন আপনারা এই অ্যাকুরিয়াম থেকে কতগুলো স্টিম পাচ্ছেন। প্রতি সপ্তাহে এক স্টিম করে কাটেন, তাহলে প্রতি সপ্তাহে যদি এক স্টিম করে কাটেন আপনারা পঞ্চান্নটা থেকে চারটা গুণ করেন, তাহলে বুঝতে পারবেন আপনারা কতগুলো স্টিম এক সপ্তাহে পাচ্ছেন। সো ইয়াপ, এটা খারাপ না। এখন আমি আপনাদেরকে সিস্টেমটা দেখাই দিচ্ছি কিভাবে আমি করব। প্রথমে আমি এরকম একটা কাঠ ব্যবহার করব, এই অ্যাকোয়ারিয়ামের উপরে রাখবো এটাকে। এটার উপরে হচ্ছে মূলত অ্যাকোয়ারিয়ামটা রাখবো। এখন গাছ টাছ লাগানোর পরে আমরা ওটা সাইডে নিয়ে যাব, যেখানে দুই থেকে আড়াই ঘন্টা রোদ পায় এরকম জায়গায় রাখবো। বেশি না, আহামরি রোদ লাগবে না আমাদের, আমাদের মাত্র দুই থেকে আড়াই ঘন্টা রোদ হলেই হবে। আমি আপনাদেরকে এখানে একটু বালির ব্যাপারটা দেখাই দিতে চাই। আমি কোনো মাটি ইউজ করব না, আমি এখানে বালি ইউজ করবো। এই যে এরকম ফাটা পাথর আছে না, পাথর দিয়ে যে বালিটা তৈরি হয়েছে এইটা আমি ইউজ করতেছি। এটার নাম আমি বলতে পারতেছি না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এটা কোনো পাথর ভাঙে গেছে, ভাঙে এরকম গুঁড়া হয়েছে। তো আমি এটা ইউজ করতেছি, আপনারা একটু নামটা জানা নেবেন কষ্ট করে, আমি খুবই দুঃখিত আমি আপনাদেরকে নাম বলতে পারতেছি না। তবে এই ছোট ছোট স্টোনগুলো আমি ব্যবহার করব না, আমি যে একদম গুঁড়া গুঁড়া পাথরগুলো আছে এগুলো ব্যবহার করব। তো এইখানে আমার কাছে একটা হর্নট আছে দেখতে পারতেছেন। তো মূলত এই হর্নটটাকে আমরা দুই টুকরা করে লাগাইতে পারি বা তিন টুকরা করেও লাগাইতে পারি। এখানে আমি অনেকগুলো লাগাবো না, এখানে আমি জাস্ট একটা পটের মধ্যে একটাই লাগাবো, তাহলে আমার দেখতে পারতেছেন অনেক বড় এবং সুন্দর করে হবে এটা। এখানে যদি আমি আপনাদেরকে প্ল্যানটা দেখাই, দেখেন প্ল্যানটা কিন্তু একদম মাঝখানে আছে এবং আমি চারো সাইড থেকে বালিটা দেখাইলাম, পাথরের গুঁড়া সেটা দিয়ে দিছি। তো এরকম করে আমি সবগুলো হচ্ছে এটার ভিতরে লাগাবো এবং আমি চার পাঁচটা লাগানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি লাগাইছি। তো আপনারা যারা এই সিস্টেমে করবেন তাদেরকে একটু দেখাই দিতে চাই। দেখেন এই যে কাপগুলো আছে না, এগুলো হচ্ছে কি পিস হিসেবে কেউ কিনে না, এমনি বিক্রিও করে না পিস হিসেবে। এটা বিক্রি হয় মূলত আশি টাকায় একশো পিস, এরকম ভাবে বিক্রি হয়। তো আমার আমি একশো পিস কিনে নিছি, আমার এখানে পঞ্চান্নটা ধরে। যদি আমি মনে করেন এটা এটার সুবিধাটা কি আমি আপনাদেরকে এটা দেখাই আগে। এটা না এরকম ভাবে ডুবাই দিলে এটা আর উঠা আসে না, এটা হচ্ছে এটা সব থেকে বড় সুবিধা। তো এটার মধ্যে হালকা মাটি বা বালি দিলেই না এটা ডুবা থাকবে। দেখেন আমি ওখানে কতগুলো ইউজ করছি, আপনাদের অতগুলো ইউজ করা লাগবে না, হালকা দিলেই এটা ডুবা থাকবে। দেখেন ওটা কত সুন্দর হয়েছে। আমি যদি এই সাইড দিয়ে আপনাদেরকে দেখাই বা মাটির নিচ থেকে দেখাই, দেখেন এটা কত সুন্দর ডুইবা আছে এবং এটা কত সুন্দর লাগতেছে। এটা যখন এই পর্যন্ত উঠবে, আপনি বুঝতেছেন এতটুকু করে এক একটা স্টিম, আপনি এতটুকুই থাকবে এটা, আপনি যতটুকু লাগাইছি আমি ততটুকুই থাকবে। আপনি এতটুকু করে এক একটা স্টিম কাটেন না, সমস্যা নাই তো, এতটুকু করে তো এক একটা স্টিম, নাকি আমার হাত বরাবর একটা স্টিম হবে না? যদি আমার হাত বরাবর একটা স্টিম হয় তাহলে দেখেন আপনারা একটা স্টিম পাচ্ছেন, কিন্তু একটা স্টিম করে কাটেন আপনারা এখানে পঞ্চান্নটা লাগাইতে পারবেন। আপনি যদি সিঙ্গেল করেও লাগান তাহলে আপনি পঞ্চান্নটা লাগাইতে পারবেন। সপ্তাহে একবার করে পঞ্চান্নটা স্টিম আপনারা পাচ্ছেন। তো এটা কিন্তু কোনোভাবেই খারাপ না, এটা অনেক ভালো হয়েছে। তো আমি এই সিস্টেমে করতেছি, আমি এটা ফুলফিল করে আপনাদেরকে দেখাচ্ছি এখনই। আমি ফাইনালি আমাদের এখানে অনেকক্ষণ কষ্ট করার পরে হচ্ছে আমরা লাগাই ফেলছি। যদি আপনাদেরকে সাইজ দেখাই তাহলে একটা হাতে নিয়ে দেখতে হয়। এই দেখেন এটার সাইজ হচ্ছে এতটুক। এই যে পানির নিচে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ পানির নিচে হচ্ছে গাছের মাথাগুলো উঁচু হয়ে থাকে। তো দেখেন এখানে সাইজগুলো তো দেখতেছেনই, মোটামুটি ভালোই সাইজ দিছি। এটা যেমন একটু বেঁকা হয়ে আছে, এগুলো বেঁকা হয়ে থাকা কোনো সমস্যা না। তবে এইখানে ফাঁকা দেওয়ার কারণ কি, আমার কাছে এই জাতের গাছটা মানে অ্যাম্বোলিয়া যেটা, সেটা একটাই আছে। সো এটা ভবিষ্যতে যখন হবে তখন আমি এইভাবে লাগাবো। তো এই যে সিরিয়ালটা আমি খালি রাখছি, অ্যান্ড এই সিরিয়ালে হচ্ছে ডেন্সা লাগাইছি, আর এইখানে হচ্ছে মিকরা লাগাইছি। তবে মিকরা অনেক বেশি হয়, গ্রোথ অনেক ভালো হয়। সো দেখা যাক গ্রোথ কেমন হয়, গ্রোথের উপরে আমি এটা কোয়ান্টিটি বাড়াবো কমাবো। এবং এইটা আপনি উঠাইয়া অ্যাকোয়ারিয়ামের ভিতরেও রাখতে পারবেন। সো এটা খুবই কাজের, যদি অ্যাকোয়ারিয়ামের ভিতরে মনে করেন আলো আলোর পরিমাণটা একটু বেশি থাকে, যেমন ওইটাতে একটু আলোর পরিমাণটা বেশি আছে, যেমন ওইটাতে আবার এই গাছগুলো হবে। তো আমি রোদও দিব, সুন্দর করে গাছগুলোকে মানে যা যা লাগে সবকিছু দিতেছি। যদি এইটার মধ্যে আপনারা দুই তিনটা অসমকট দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। তবে কোনো সার দেওয়ার প্রয়োজন নাই, তেমন একটা কোনো দরকারই নেই। তবে এখানে যা আছে এটাতেই হবে, শুধু পানি দিলেই হবে। অ্যান্ড আপনারা এটার মধ্যে মাছও পালতে পারবেন, এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা। তো আঠারো বাই হচ্ছে নয় ইঞ্চির যে অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্ক, এটা লম্বায় এক ফুটের একটু বেশি বা কম হইতে পারে। এই ট্যাঙ্কের মধ্যে এই বাটিগুলা আশি টাকায় একশো পিস বাটি পাওয়া যায়। অ্যান্ড গাছের খরচটা আমি বললাম না। এই অ্যাকোয়ারিয়াম যদি আপনারা কালেক্ট করতে চান তাহলে আপনাদের প্রায় নশো থেকে বারোশো টাকার মতো লাগতে পারে। তো ওকে, এখন আমি এটা একটু সেট আপ করবো, সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন রাখা হয়ে গেছে। এখানে দেখেন এই সাইড দিয়ে কিন্তু কোনো আলো টালো ঢুকবে না, আলো ঢুকবে সব সামনের সাইড থেকে। তো সামনের সাইডে হচ্ছে আমি বাইরের সাইডে দিয়েছি যেন এই সাইড দিয়ে রোদটা এটার মধ্যে পড়ে, অ্যান্ড এটার মধ্যে রোদ দুই থেকে আড়াই ঘন্টা পড়লে আমাদের আর এটা নিয়ে টেনশন করা লাগবে না। তো এখানে কিন্তু সবগুলো গাছই মোটামুটি অনেক সুন্দরভাবে লাগছে। যাই হোক, এখন হচ্ছে এটাকে পানি দিয়ে আমি ফুলফিল করে দিব। তো পানি কিভাবে দিতেছি এটা আপনারা একটু দেখে রাখেন। সো আমি পানিটা ভরার সিস্টেমটা দেখাচ্ছি। এখানে যদি আপনি পানি ডাইরেক্ট ঢেলে দেন তাহলে কিন্তু পুরো এলোমেলো হয়ে যাবে, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আপনারা পাইপের কি করবেন, এরকম পাইপ নেবেন একটা বড় দেখে। তো পাইপের একটা মাথা হচ্ছে পানির নিচে একদম ডুবাই দিবেন। তো এই যে দেখেন পানির একটা মাথা কিন্তু একদম ঢুকে গেছে ভিতরে। এই যে মাথাটা আছে, এই মাথাটা থেকে আমার মুখ দিয়ে হচ্ছে টান দিব, তাহলে ভিতর থেকে পানি চলে আসবে। এই যে দেখেন কত সুন্দর বের হচ্ছে। বেশি জোরে পানি ফালানো যাবে না। মূলত এই পাইপের আগাটা হচ্ছে এটা ভিতরে দিয়ে দিছিলাম, এন্ড এই এখান থেকে টান দিছি যখন, তখন এইভাবে পানি আসা শুরু হয়েছে। সো এটাকে উপরে রাখতে হবে। এটা যদি সমান সমান থাকে দেখেন এইভাবে পানি কিন্তু আর পড়বে না, যত নিচে হবে তত পানি স্পিডে পড়বে। আর এটা অতটা ঘোলা করবে না, আপনারা চেষ্টা করবেন একবারে যে জায়গায় নিচে কাঁচ আছে সেই কাঁচ বরাবর দিয়ে দিতে, তাহলে আর কোনো ঘোলা করার কোনো সম্ভাবনা নাই। তো এটা এইভাবে আস্তে ধীরে ভরবে, ভরতে থাকে। এখানে তো আর তেমন কোনো আমাদের কাজ নেই, আমাদের কাজ ছিল এটা লাগানো পর্যন্ত। সো এখন এটা আস্তে ধীরে ভরুক। তো আপনারা এই সিস্টেমে করতে পারেন, আপনারা এইভাবে পটও লাগাইতে পারেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে, এটাও আরো ভালো। খেয়াল রাখতে হবে যেন আলোটা বেশি পাওয়া যায়। যদি মনে করেন আপনি এখানে লাগাইলেন, এখানে লাগানোর পরে যদি আলো বেশি না হয় তাহলে কিন্তু তখন এটা তেমন একটা কাজ করবে না। তবে আপনাদের চেষ্টা করতে হবে হ্যাঁ যেন আলো পায় এবং কোয়ান্টিটি বেশি না দিয়ে একটু কমায় দিবেন। যদি সমস্যা থাকে তাহলে যেন মাছের ক্ষতি তেমন একটা না হয়। তো ওকে গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে ভেতরে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।